নমস্কার, আমি Sreeja। তো বিজেপির IT cell বা চাড্ডিরা বা ফেক প্রোফাইলরা what ever, তো আমি যে ভিডিও বানিয়েছিলাম আগের দিন, আমি ওদেরকে বলেছিলাম, আপনারা সবাই জানেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, আর যারা নিয়মিত দেখতে পান না, হয়তো সময় পান না, তাদেরকে জানিয়ে দিই, আমি ভিডিও বানিয়েছিলাম দুদিন আগে। আমি হিন্দু ধর্ম নিয়ে বা সনাতন ধর্ম নিয়ে, যেটা নিয়ে সারা দিন ওরা লাফালাফি করে, লড়াই করে, অসভ্যতা করে, কিছু প্রশ্ন তুলেছিলাম। তো আমি বলেছিলাম যে ওরা যেন ওদের মানে নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে আমি যা যা বলেছি সেটাকে কাটে, আমাকে ভুল প্রমাণ করে, তাহলে ওরা যে তথ্য প্রমাণগুলো দিত সেটার বেসিসে আমি পরের ভিডিও বানাতাম। তো দুদিন হয়ে গেছে, ওরা কোনো তথ্য প্রমাণ আমাকে দিয়ে উঠতে পারেনি, একমাত্র যে আমি কেন সনাতন ধর্মের নামে নিন্দে করছি, কেন কোরআনের নামে নিন্দে করছি না, এইটা বলা ছাড়া। এবার বিষয়টা হচ্ছে যে আমি কোনো হিন্দু ধর্মের নামে কিছু বলিনি, আমার হিন্দু ধর্ম নিয়ে কথা বলার কোনো জায়গাই ছিল না। কারণ আমি যে প্রশ্নটা তুলেছিলাম সেটা হচ্ছে সরকারি স্কুল কলেজে কেন সরস্বতী পুজো হবে। আমি রাষ্ট্রের প্রশ্ন তুলেছিলাম, আমি সংবিধানের প্রশ্ন তুলেছিলাম। আমার ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সংবিধান আমাকে মত প্রকাশের অধিকার দিয়েছে, আমি এটুকুই করেছি। আমি বলিনি যে ক্লাবে কেন সরস্বতী পুজো হবে, আমি বলিনি যে পাড়ার মোড়ে কেন সরস্বতী পুজো হবে। নিশ্চয়ই হবে, সরস্বতী পুজো বাঙালির আবেগ। আমিও ছোটবেলায় হলুদ শাড়ি পরে বেড়াতে বেরোতাম সরস্বতী পুজোর দিন, এখনও সবাই সেই ট্র্যাডিশন মানে আর কি মেনে চলে, এখনও হলুদ শাড়ি পরা হয় সরস্বতী পুজোর দিন। তো আমি সেগুলো নিয়ে প্রশ্নই তুলছি না, কিন্তু আমি প্রশ্ন তুলেছি যে সরকারি জায়গায় কেন ধর্মাচরণ হবে, যেখানে মানে একটা নির্দিষ্ট ধর্মাচরণ হবে যেখানে আমাদের রাষ্ট্র ধর্মনিরপেক্ষ, এইটুকুই ছিল। সেটাকে এই হিন্দু ধর্মের নামে আমি কোনো কথা বলছি, হিন্দু ধর্মের এগেনস্টে কোনো কথা বলছি, সেটা একেবারেই ছিল না। এবং আমার আগের দিনের ভিডিওতেও যে স্টেটমেন্ট ছিল সেখানেও পরিষ্কারভাবে বলা ছিল যে হিন্দু ধর্মের বিরুদ্ধে আমি একটাও কথা বলিনি, আর যা যা বলেছি সেটাকে ওরা কাটুক, প্রমাণ দিয়ে কাটুক, সেটাও ওরা করে উঠতে পারেনি। তার মানে ওরা নিজেরাও হিন্দু ধর্ম কিছু জানে না, শুধুমাত্র দুটো পয়সার বিনিময়ে বাংলার মা বোনেদের অশ্লীল কথা বলে চলে। আর সেই টাকাটা কারা পে করে? বিজেপি পে করে, আরএসএস পে করে। মানে বাংলার মা বোনেদের যৌন নির্যাতন, যৌন আক্রমণ, যৌন অপমান, এগুলো করার জন্য বিজেপি বা আরএসএস এর পক্ষ থেকে পে করা হয় নির্দিষ্ট একদল লোকেদের। ভাবুন একটু, বিষয়টা ভেবে দেখুন। এবার আসি পরের ধাপটায়। তো আমি এই যে এইগুলো চলছিল, এই অপমান, এবং সেটা মানে এমন একটা জায়গায় ওরা পৌঁছে দিয়েছিল যে মানে আমি ফেসবুক খুললেই দেখছি আমার নামে ট্যাগ করে কেউ না কেউ কিছু নোংরা কথা বলেছে। তো আমি যদি শুধু আমাকে নিয়ে বলতো আমি এতটা গা করতাম না, আমি এত পাত্তাও দিতাম না, আর এগুলো নিয়ে আমি এত বদার নয়।
কিন্তু ওরা আমার পরিবারকে জড়িয়ে নিয়েছিল, ওইটাতে আমার মাথা গরম হয়েছে, সেটা আমি আগের দিনও আপনাদেরকে বলেছি। আর তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আসলে আমি শুধু না, আমাকে এরকম অসংখ্য মহিলারা বলছেন যে তারা ঠিক এভাবেই যৌন নিগ্রহের শিকার হন বিজেপির IT সেলের ফেক প্রোফাইল থেকে। তারা নিজেদের মতামত প্রকাশ করতে পারেন না, তারাও ঠিক একই কথা বলছেন। তারা রাষ্ট্রের কথা বললে, সংবিধানের কথা বললে বিজেপি সেটাকে হিন্দুত্ব বলে প্রচার করে, কিন্তু তারা বলছেন রাষ্ট্রের কথা, ঠিক যেমনভাবে আমি বলেছি রাষ্ট্রের কথা, আমি বলেছি সংবিধানের কথা। এটাই তো একটা মানে ক্রিমিনাল অফেন্স, যে রাষ্ট্রের বিধানের বিরুদ্ধে কথা বলা। একে তো ক্রিমিনাল অফেন্স যেটা সেটা করছে বিজেপির IT cell, তার উপরে আবার অন্য মহিলাদের যৌন নিগ্রহ করছে। তো আমার মনে হলো যে না, এভাবে তো চুপ করে বসে থাকা যায় না। আমি যেটা সহ্য করতে পারি বা আমি যতটা প্রিভিলেজড যে আমি এভাবে প্রতিবাদ করতে পারি, সকলে সেটা পারেন না। কারণ অনেক মহিলাই আছেন যাদের সমাজে লাজ লজ্জা রয়েছে, এরকম অশ্লীল কথা বলে একবার ট্যাগ করলে বা কোনো একটা কমেন্টে এত নোংরা, মানে এত নোংরা সেগুলো কল্পনার বাইরে কমেন্ট করলে তাদের লজ্জা লাগে, তাদের পরিবারের কাছে লজ্জা লাগে, তাদের সমাজের কাছে লজ্জা লাগে। তো আমি প্রিভিলেজড, আমি পারি প্রতিবাদ করতে, তারা পারেন না, হতেই পারে সেটা। কিন্তু বিজেপি এই কথা বলার অধিকার কেড়ে নেবে কেন? এটাই তো সবার প্রথম প্রশ্ন। তো এইটা করতে গিয়ে আমার মনে হলো যে না, আমার ফাইট ব্যাক করা উচিত, আমার সাধারণ মানুষকে জানানো উচিত যে কি চলছে এই রাজ্যে। সাধারণ মানুষ জানেন, কিন্তু তারপরেও আমার মনে হলো যে আমার এটা দায়িত্ব, বামপন্থী হিসেবে আমার এটা দায়িত্ব যে আমার জানানো যে কি চলছে এই রাজ্যে, মহিলাদের উপরে ঠিক কতটা যৌন আক্রমণ চলছে এই রাজ্যে, এটা হাইলাইট করে জানানো উচিত। তো আমি প্রথমে একাই বিষয়টা শুরু করেছিলাম সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে। আপনারা যারা রয়েছেন আমার সঙ্গে ফেসবুকে তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। তো আমি একাই শুরু করেছিলাম, কিন্তু গত দুদিন এত অসংখ্য মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছেন, যেটা দেখে আমি আপ্লুত। সকলকে আলাদা আলাদাভাবে তো ধন্যবাদ এতটা এরমভাবে জানানো সম্ভব নয়, তাই আমি এই ভিডিওর মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন এবং আপনারা অ্যাড্রেস করতে পেরেছেন যে সিরিয়াস ইস্যু এটা, মহিলাদের এভাবে যৌন আক্রমণ করা, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিতে চাওয়া, এটা সিরিয়াস একটা সমস্যা এ রাজ্যে, যেটা আস্তে আস্তে ধীরে ধীরে রুটেড হয়ে যাচ্ছে, যেটাকে সিস্টেম করে ফেলছে বিজেপি। এটাকে ভাঙতে হবে, এটাকে না ভাঙলে আগামী দিনে মানুষ আস্তে আস্তে আর প্রতিবাদ করা ছেড়ে দেবে। এমনিতেই আমাদের প্রতিবাদের গণ্ডি ছোট হয়ে যাচ্ছে, তার উপরে বিজেপি IT cell পুষছে, তার উপরে তৃণমূল আইপ্যাক পুষছে। এই করতে করতে মানুষের প্রতিবাদের ভাষা ধীরে ধীরে ছোট করে দিচ্ছে এই সমস্ত রাজনৈতিক দল। তাই আমাদের এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। আর সত্যি আমার পাশে এত মানুষ এসে দাঁড়িয়েছেন এই দুটো তিনটে দিনে, তাদেরকে আমি কখনো চিনতাম না, তারা আমাকে চিনতেন না। শুধুমাত্র আমার সমস্যায় তারা যেভাবে আমার মনোবল মানে গড়েছেন, তৈরি করেছেন, মজবুত করেছেন, তারা যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি আপ্লুত। আমাকে অনেকেই বলেছিলেন যে আমি যে সমস্যাটার মধ্যে পড়েছি তাতে আমার পুলিশের দ্বারস্থ হওয়া উচিত, কিন্তু সত্যি বলছি, আরজিকর ঘটনা মানে আরজিকরের ঘটনা দেখার পর থেকে আমার এ রাজ্যের প্রাতিষ্ঠানিক আইন ব্যবস্থার প্রতি সেভাবে কোনো ভরসা নেই। আমি যদি খুব সমস্যার মধ্যে না পড়ি তাহলে আমি সত্যিই সেই পুলিশের কাছে যাব না বা আইন ব্যবস্থার দ্বারস্থ হব না, প্রাতিষ্ঠানিক আইন ব্যবস্থার দ্বারস্থ হব না। আর সেই কারণের জন্যই আমার মনে হয়েছিল যে এই যে সমস্যাটা, এইটার সমস্যার সমাধান একমাত্র করতে পারে মানুষের আদালত। আর তাই আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম প্রতিবাদ করতে শুরু করেছিলাম। আসলে আমি মানুষের আদালতে বিচার চেয়েছিলাম এবং এই দুদিনে মানুষ আমায় দেখিয়েছেন যে সত্যি মানুষের আদালতে কিভাবে বিচার হতে পারে, কিভাবে বিচার হওয়া সম্ভব। তাই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা যখনই দেখবেন কোনো মহিলাকে এইভাবে যৌন নির্যাতন করছে বিজেপির IT cell, তখনই তার প্রতিবাদ করুন, তখনই তার পাশে এসে দাঁড়ান। আপনারা যারা আমার সঙ্গে ফেসবুকে রয়েছেন, আমাকে ট্যাগ করবেন, আমি প্রতিবাদ করব। যে কোনো সমস্যায় ট্যাগ করবেন, আমি প্রতিবাদ করব। এবং আমার পাশে আজ যারা এসে দাঁড়িয়েছেন তাদেরকেও জানাবো যেন এই সমস্ত অসভ্যতার জন্য যেমন তারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন তেমন যেন আপনাদের পাশে গিয়েও দাঁড়ান। তাই যখনই দেখবেন এই চাড্ডিরা দল বেঁধে এসে ফেক প্রোফাইল নিয়ে অসভ্যতা করছে, যখনই দেখবেন যে এরা যৌন আক্রমণ করছে, তখনই প্রতিবাদ করবেন। দরকার পড়লে আমাকে ট্যাগ করবেন, আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন আর যারা নেইও তাদেরকেও জানাচ্ছি, আপনারাও ঠিক এভাবেই হাইলাইট করে মানুষকে জানাবেন আপনাদেরকে কিভাবে আক্রমণ করা হচ্ছে। আসলে কোনো প্রাতিষ্ঠানিক আইন ব্যবস্থা এই মুহূর্তে এ রাজ্যে বা এ দেশে আর বিচার দিতে পারবে বলে আমার মনে হয় না। তাই আমাদের শেষ রাস্তা হচ্ছে মানুষের আদালত, মানুষই বিচার করবে, মাথায় রাখবেন।